اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا، وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. ইয়া আল্লাহ, ইয়া রউফ রহিম আল্লাহ, ও রহমান রহিম আল্লাহ। কোরআন শরীফর খতম, সহিহ বুখারী শরীফর খতম, আরো যত খতম অইছে সারা কবুল ফরমাও। ইয়া আল্লাহ, একটু বলে আমরার সকলরে মাফ করি দেও। মালিক আল্লাহ, তুমি মাফ না করলে আর তো আমরার আশ্রয় লইবার কুনু জাগা নাই। আল্লাহ, আমরারে মাফ করি দেও। জীবনর যত কাম দি আল্লাহ নারাজ করছি তুমারে, জানিয়া বুঝিয়া, না জানিয়া না বুঝিয়া, লুকাইয়া দেখাইয়া যত দোষ করছি, সারা তওবা করিয়ার আমরারে মাফ করি দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার তামাম মুর্দেগানরে মাফ করি দেও। খাস করি হামসারি এলাকার তামাম মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, তুমার যে ওলির খাতিরে ইসালে সওয়াবর নিয়তে আল্লাহ, ই ওলির দরজা বহুত বুলন্দ করি দেও। তান খাতিরে ই এলাকারে তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, তুমার বন্দা অকলে যারা ই কাম শুরু করিয়া থইয়া গেছইন গি কবরো আল্লাহ, তারার ই সওয়াব খানরে হামেশা জারি রাখার ব্যবস্থা করি। যারা এখন করতা আল্লাহ, এরারে তৌফিক দেও। আগামীর সকল বংশরে তুমি তৌফিক খান এনায়েত করিও। আল্লাহ, আমরার তামাম বিমারি অকলরে শিফা এনায়েত ফরমাও। মালিক আল্লাহ, বেমার যত বড় কঠিন হোক, তুমার কুদরতর বারে তো কুন্তা নাই। তামাম বিমারি অকলরে শিফা এনায়েত ফরমাও। হায়াত যতদিন আছে জানো আরাম পৌঁছাই দেও। হায়াত শেষ অইগেলে ইমানে কামিলর উপরে রাখিয়া উঠাইও ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ই দুনিয়া জোড়া মহামারীরে আমরা ডরাই গেছি। আল্লাহ, তুমার গজবরে আমরা ডরাইয়া তুমার গেছে আশ্রয় চাইয়ার। আল্লাহ, তুমার গজব ডরাইয়া হরিয়া লুকাইবার কুনু জাগা নাই। ঘুরি ফিরি তুমি মালিক আল্লাহর আশ্রয় লইয়ার। আল্লাহ, তুমার ই গজবরে উঠাই দেও। তা মসজিদ অকল বন্ধ, হরমাইন শরীফান বন্ধ, উমরা বন্ধ, হজ বন্ধ। আমরা বহুত বড় দোষ করিলিছি, আল্লাহ, আমরারে আর মাফ করি দেও। হরমাইন শরীফানরে খুলাই দেও, তামাম মাসাজিদ, তামাম মাদারিসরে খুলাই দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার বেকস বেওসিলা অকলরে শান্তির আশ্রয় দেও। আমরার অভাবী অকলর অভাব দূর করি দেও। ঋণগ্রস্ত অকলর ঋণ আদায় করার তৌফিক দেও। আমরার নজর বেআওলাদ অকলরে নেক আওলাদ দিয়া খুশ করি দেও। বেজুড় অকলরে নেক জুড় এনায়ত করিয়া খুশ করি দেও। আমরার তামাম হাজতরে নেক বানাই দেও, পুরাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, খাস করি ই কাম খানরে তুমি কবুল করো। আনেওয়ালা নসলর মাঝে ই শখ খান বাকি রাখো আল্লাহ। প্রত্যেকটা বছর আমরা হুনতাম ইনো বুখারী শরীফর খতম করে। ইনো এক বড় অলি আল্লাহর ইসালে সওয়াবর মাহফিল অয়। আল্লাহ, অখানতা তুমি তৌফিক দিয়া জারি রাখাইও হামেশা। ইয়া আল্লাহ, ইতার খাতিরে ই এলাকার তামাম আসমানি গজবরে ই এলাকা থাকি হরাইয়া রাখিও। জমিনর তামাম ফিতনা ফসাদরে হরাইয়া রাখো। আল্লাহ, আপসর মাঝে মায়া মহব্বত পয়দা করি দেও। ইয়া আল্লাহ, পরস্পরর মাঝে বিরোধ ইতা দূর করি দেও। আল্লাহ, তুমার গেছে ভিক্ষা চাইয়ার, তুমার হাবিবে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দরবার শরীফো আমরা লাখ লাখ সালাত আর সালামর হাদিয়া পৌঁছাই দেও। আল্লাহ, তুমার হাবিবর রহমতর নজর সবসময় আমরার দিকে রাখাই। ইয়া আল্লাহ, নফস আর শয়তানর ধুকা তনে হামেশা আমরারে বাঁচাইয়া রাখিও। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا। আল্লাহ, আমরারে পথ দেখাইয়া আর বেপথি অইতে দিও না। আমরার বাচ্চা কাচ্চারে হর কিসিম গুমরাহি তনে বাঁচাইয়া রাখো, ইয়া আল্লাহ। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم توفنا مسلمين وألحقنا بالصالحين غير خزايا ولا مفتونين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، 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 برحمتك يا أرحم. السلام عليكم. الله.